যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি নিউজ বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে পে স্কেল নিয়ে সুখবর, মূল বেতন বাড়ছে প্রায় 90%। এই নিউজটি কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো কেনই বা বলা হচ্ছে, কি কারণে বলা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে মূলত কি বলা হয়েছে আমরা একটু দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখানে বলা হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পথে বড় অগ্রগতি হয়েছে। জাতীয় বেতন কমিশন তাদের সুপারিশমালা চূড়ান্ত করার কাজ প্রায় সম্পূর্ণ করছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বর্তমান 16টি গ্রেড অপরিবর্তিত রেখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড ভেদে প্রায় 90% পর্যন্ত বাড়ানোর সুপারিশ করতে যাচ্ছে কমিশন। কমিশন সূত্রে জানায়, বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত হয়েছে। আগামী সপ্তাহেই তা আনুষ্ঠানিকভাবে অর্থমন্ত্রীর কাছে জমা দেওয়া হতে পারে। নবম পে স্কেল প্রণয়নের শুরু থেকেই গ্রেড সংখ্যা কমানোর দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। তবে দীর্ঘদিন আলোচনা ও পর্যালোচনার পর কমিশন বিদ্যমান 16টি গ্রেড কাঠামো বহাল রাখার সিদ্ধান্তে অনড় থাকে। কমিশনের চূড়ান্ত সুপারিশ অনুযায়ী নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন বৃদ্ধির সবচেয়ে বেশি সুফল পাবেন বলে ধারণা করা হয়েছে। কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পূর্ব বিবেচনায় প্রস্তাব রাখা হয়েছে, যা দীর্ঘদিনের দাবি ছিল সরকারি কর্মচারীদের বিভিন্ন অংশের। সরকারি কর্মচারীরা এর আগে 15 ডিসেম্বরের মধ্যে নতুন বেতন স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিলেও কমিশন নিজস্ব প্রশাসনিক প্রক্রিয়ায় কাজ চালিয়ে যাচ্ছে। অর্থমন্ত্রীর কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপর মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে 2026 সালের জানুয়ারি মাস থেকেই নতুন বেতন স্কেল কার্যকর করা সম্ভব হবে কিনা সে বিষয়ে নীতি নির্ধারক পর্যায়ে এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। সবকিছু এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। সবকিছু এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। নতুন পে স্কেল অনুমোদিত হলে কয়েক দশকের মধ্যে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তনের সুফল পেতে যাচ্ছেন, এমন প্রত্যাশাই করছে সংশ্লিষ্টরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।